গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, সকাল এখন বাজে নটা। এখানে রাত্রিরে ঘুগনি করব, এখানে কড়াই ভিজিয়ে রেখেছি। আর গতকালকের পরোটা ছিল, তো পরোটা একটু গরম করে নিয়েছি, তার সাথে চা নিয়েছি। আর গতকাল রাত্রিরে যে কি বিশাল বৃষ্টি হয়েছে, সেই এগারোটা থেকে শুরু হয়েছিল, তখন তো টিপ টিপ করে পড়ছিল, তবে মাঝ রাত্রিরে মানে ভোরের দিক করে বিশাল বৃষ্টি হয়েছে। মানে এখানে বোধহয় যে কী অবস্থা হয়েছে জানি না, তবে একবার বেরোবো ঠাকুরের ফুল আনার জন্য। আর দেখি একটু মাছ আনতে হবে, তন্ময় বলে গেছে একটু মাছ নিয়ে আসবে। সেই গতকালকে বললাম না, সেই বড় কাতলা মাছ নিয়ে এসেছিলাম, ও তো খুব একটা ভালো মতো খায় নে, তবে আজকে বলেছে রুই মাছ নিয়ে আসতে। তো ওই দু পিস রুই মাছ নিয়ে এসেছি। চলে গেছিলাম কিন্তু বাজারে, বাজার থেকে চলে এসেছি। আর ঠাকুরের ফুল পেলাম না, আর পুরো বন্যা হয়ে গেছে একদম। আমাদের বাড়ির এই গলিটা থেকে হাঁটুর ওপরে জল, জানেন মানে কি অবস্থা হয়েছে। তার উপরে খবরে তো দেখছি কারেন্ট শর্ট খেয়ে অনেকেই মারা গেছে, মানে জলে তার পড়েছিল, সেই জলে পা দিয়েছে। বাবা, আমি যদি সকালবেলা এটা শুনতাম না, আমি হারগিজ ঘর থেকে বেরোতাম না। আমি এসে শুনছি এরকম। তো যাই হোক, চলুন এখানে বাসি কাজগুলো করে নিচ্ছি, বিছানা গুছিয়ে নিলাম। আর গতকালকের কিছু জামা কাপড় ছিল ওই জানলার ওপরেই দিয়ে দিয়েছি। আর কি বলুন তো, ঘরে না দড়ি টাঙাতে একদম ভালো লাগে না, ওই বিচ্ছিরি লাগে দেখতে। একটা ঘর বারান্দা, তার উপরে তার মাঝখানে ওই দড়ি টাঙানো থাকবে, একটা মানে বিচ্ছিরি ব্যাপার। আর এখানে দেখুন না, নতুন জামা কাপড়গুলো ওখানে ছিল, আর ওই টেবিলটা পুরো ভর্তি হয়েছিল। আর ঘরে ঢোকার মুখের সামনে তো দেখতে বড্ড বিচ্ছিরি লাগছিলো, তাই ভাবলাম যে এক কাজ করি, জামা কাপড়গুলো যেগুলো লাগবে না আর কি, সেগুলো শোকেসে ঢুকিয়ে দিই। আর শোকেসের জামা কাপড়গুলো ভাদ্র মাসে একটু রোদ্রে দিলে ভালো হতো। রোদ্দুর উঠেছিল, কিন্তু কি বলুন তো, আমার না মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে শাড়িগুলো রোদ্দুরে দেবো। আমার তো অনেক শাড়ি, তো একটু গামলা করে নিয়ে গিয়ে রোদে দিলে ভালো হতো, কিন্তু এখন আর কী হবে, ওই চোর পালালে বুদ্ধি বাড়ে, এই হলো ব্যাপার। তো যেগুলো যা শোকেসে রাখা সেগুলো সমস্ত কিছু রেখে দিচ্ছি। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তিশান পড়তে চলে গেছে, ও আজকে এই আজকের পড়াটা না ওর ওই বাড়ির সামনে, আমার মায়ের বাড়ির কাছে, তো ওই জন্য বললাম বাবু কামাই করিস না, চলে যা। কারণ যদি দূরে হতো, যেটা আর একটা আছে না রেল লাইন পাড়িয়ে যেতে হয়, তো ওইটা হলে পাঠাতাম না, কারণ এখান থেকে যা জল, ওরে বাবা, রেল গেটের সামনে জল দেখে আমি অবাক হয়ে গেছি। তো যাই হোক, সামনে একটা বাজারে একটা মাসি বসে মাছ নিয়ে, তো ওখান থেকে দু পিস মাছ নিয়ে এসেছি। আর ওই মাসিটা কি করেছে জানেন, দুশো মাছকে দু পিস করেছে, কি বলবো বলুন তো। আর ওই একটা ভোঁতা বটি নিয়ে বসে আছে, মাছও কাটতে পারে না, ওই নাই মামার চেয়ে কানা মামা যা জোটে। এই যে এখানটা পুরো ফাঁকা করে নিয়েছি একদম, আর সমস্ত কিছু পরিষ্কার করে বিছানা চাদর তো গতকালকেই তুলে নিয়েছিলাম। তো ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ। আর জামা কাপড় তবে আমি কিন্তু ভিজিয়েছি, তার কারণটা হচ্ছে কারণ আজকে কেচে নিই, যদি কালকে রোদ ওঠে মিলতে পারবো। ওদিকে চালটা ভিজিয়ে দিয়েছি। আর এই দেখুন দুশো মাছ দুটো করেছে। আর এখানে একটা মাছের মাথা এনে রাখলাম, যদি বৃষ্টি ফৃষ্টি হয় টানা তো তাহলে মাথাটা এনে রাখলাম, ঝাল টাল করে খেতে পারবো। আর মায়ের জন্য ভাত তরকারি সব কিছু রেখেছিলাম, মায়ের শরীরটা ভালো না, মা বললো আমি খাবো না। তো যাই হোক চলুন এখানে সবজিপাতি বের করে নিচ্ছি, কি রান্না করব মাথা খাটিয়ে বার করছি। আর আজকে কিন্তু ফ্রিজ পরিষ্কার করব। আজকে ফ্রিজটা পরিষ্কার করতেই হবে, কারণ পুজো এসে গেছে, আর সময় নেই, আজকে ফ্রিজ পরিষ্কার করে নেবো। আর এখানে আজকে না রান্না কি করব দেখি, ঢ্যাঁড়সের তরকারি করব ভাবছি। আর এই পটলগুলো জানেন তো, পাকা পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে, মিষ্টি কি একদম, মানে এত ভালো লাগে খেতে যে কি বলবো। কিন্তু তন্ময় খাবে না, এবারে এতগুলো পটল ভাজলে কে খাবে বলুন তো। তবে ভাজলে না একদম ওই চিপসিয়ে ছোটো হয়ে যায়, ভাবছি সব ভেজেই নেবো। ফ্রিজটা কিন্তু আমি সকালবেলায় বন্ধ করে দিয়েছিলাম যাতে বরফটা গলে যায়, তারপরে বেলার দিক করে ভাবছি ও বেলা পরিষ্কার করব। তো এই যে এখানে কিন্তু ডাল সিদ্ধ করেছি, আর এখানে পাকা পটলগুলো কেটেছি। তন্ময়ের জন্য দুখানা ভালো পটল কেটেছি, ওকে ওটা ভেজে দিয়ে দেবো, কারণ ও তো পাকা পটল খাবে না। আর ওদিকে ঢ্যাঁড়স আলুর ঝাল করব, ওই তরকারি মতো আর কি মাখা। এখানে একটু আদা রসুন পেস্ট করতে হবে। আর এখানে করব হচ্ছে কাঁকরোল আলু, আর একটা পটল নিয়েছি সিদ্ধ করব। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। তো চলুন এবার রান্না বান্না বসিয়ে দেবো। বেসিনে দেখতেই পাচ্ছেন এক বেসিন বাসন জমে আছে। প্রথমে ভাবছি পটলটা ভাজা বসিয়ে দেবো নুন হলুদ দিয়ে, আর ফ্রাই প্যানে বসাবো। তাহলে কি হবে, একসাথে না সব ভাজা হয়ে যাবে। কড়ায় না অনেকক্ষণ সময় লেগে যায়। আমার মা সেদিনকে বলল, তোর যখন ফ্রাই প্যান আছে তুই ফ্রাই প্যানে কেন ভাজাভুজিগুলো করিস না? তো আমিও ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো বলেছে। তো চলুন এখানে নুন হলুদ মাখিয়ে পটলটা ভাজা বসিয়ে দিই। তারপরে এই দিকে এবারে হ্যাঁ ভাবছি ডালটাও ফোড়ন দিয়ে দেবো। আর আজকে না আমি ডাল একদম খুব অল্প নিয়েছি, তার কারণ হচ্ছে ফ্রিজে ডাল আছে, ওই যে মায়ের জন্য রেখেছিলাম, তো ওই ডালটাই আমি নিয়ে নেবো। আর আমাদের এখানে বাচ্চাগুলো সব ক্যাপ ফাটাচ্ছে, একটু হয়তো আওয়াজ পেতে পারেন। তো চলুন, আর আজকে বললাম না ওয়েদারটা এত বাজে যে কি বলবো, মানে কাচাকুচি ছাদে তো মেলার কোনো গল্পই নেই। তবে আমি কেচে নেবো, ওই যে গতকালকে যে পর্দাগুলো খুলেছিলাম, তো ওই পর্দাগুলো টুকটাক অনেক জামা কাপড় আছে, ওগুলো ভাবছি সব কেচে নেবো, নিয়ে কমফর্ট দিয়ে রেখে দেবো। কালকে যদি রোদ ওঠে সকাল সকাল মিলে দেবো, তাহলে কী হবে কালকে তাহলে আর কাচাকুচিটা করতে হবে না।
তো চলুন এখানে এই যে ফ্রাই প্যানটা বের করে নিচ্ছি, এর মধ্যে একেবারে সব ভাজা বসিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমি ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকে ডালেতে রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর এই ডালটা দেখছেন, ওই যে ওপরে বললাম না দাম দুম ফেলে, ওই আজকে ডালটা রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি ফোড়ন দিয়ে না ডাল খেয়ে একদিন দেখবেন দুর্দান্ত খেতে লাগে। আর ওই ডাল আবার রুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আমি তো আবার একটু করে ডাল রেখে দিই, যদি রুটি হয় রুটি দিয়ে খাবো বলে। আর আপনাদের সব শপিং কীরকম কী হচ্ছে আমাকে জানাবেন। পুজোয় তো বৃষ্টি হবে, একটা নিম্নচাপ আছে বলছে, তো জানি না কি হবে। তবে আমি যে শাড়িটা অর্ডার করেছিলাম ওটা রিটার্ন করে দিয়েছি, কারণ পুরো শাড়িটা আমি খুলে দেখিনি, খানিকটা খুলে দেখেছিলাম। পুরো শাড়িটা যখন খুললাম দেখলাম ওই আঁচলের দিকটাতে খানিকটা ছেঁড়া, তো আমি রিটার্ন করে দিয়েছি। বিকেলে মনে হয় রিটার্নটা নিতে আসবে। এদিকে প্রেশার কুকারে কিন্তু সিদ্ধটাও বসিয়ে দিলাম। তিন দিকে তিনটে রান্না বসিয়ে দিয়েছি, শুধু দুখানা রান্না বাকি, মাছ আর তার সাথে হবে ঢ্যাঁড়স আলুর ঝাল। আর এখানে গতকালকে তো তিশান একটা কাপ ভেঙে দিয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম সন্ধেবেলা। কাপ ভেঙে চারদিকে দেখছেন গুঁড়ো পড়ে আছে, ওই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছেন, ওগুলো সব কাপের টুকরো। তো ও কোনো রকম করে পরিষ্কার করেছে আর কি। আর এই দেখুন দুশো মাছ দু পিস করেছে, একটা এত মোটা করে দিয়েছে আর একটা পাতলা করে দিয়েছে। তবে এটা রুই মাছ তো, তন্ময় যত মোটাই হোক খেয়ে নেবে। ওর নাকি রুই মাছের স্বাদ নাকি একদম অন্য রকম, এদিক নেই ওদিক আছে। তো এদিকে মাছের ঝালটা করব, এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর ঝাল খুব অল্পই করব। আর গতকালকে তো মাছের ঝালে আদা রসুন দিইনি, তবে আজকে একটু দেবো, কারণ জ্যান্ত মাছ তো একটু আদা রসুন না দিলে না খেতে ভালো লাগবে না। এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ করে দিয়েছি, আর এদিকে না ঢ্যাঁড়সের আলুটা সিটি মেরে নিয়েছি। আর দেখুন এখন আবার উঁকি মারছে রোদ্দুর, ও বাবা। তবে আমি জামা কাপড়গুলো কাচবো, সেগুলো সমস্ত মিলে দিয়ে চলে আসবো। এখানে কিন্তু আমার মাছের ঝালটা করে নিচ্ছি। আর এত মোটা মাছ তো অনেকক্ষণ ধরে ভাজলাম, না হলে না ভিতরটা কেমন যেন একটা বিচ্ছিরি গন্ধ ছাড়বে। আর এখানে অল্প করে একটু টমেটো দিলাম, আদা রসুন বাটা দিচ্ছি। ব্যাস, এবারে প্রতিদিনের যা যা গুঁড়ো মশলা থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো দিচ্ছি। আর একটু লঙ্কার গুঁড়োটা বেশি দেবো যাতে ঝাল ঝাল খেতে ভালো লাগে, যেহেতু আমি আর তন্ময় খাবো। আর তৃষান তো কিচ্ছু খাচ্ছে না, সে আর বলবেন না। আর আমার জানেন তো এখন কদিন দেখছি বাড়িতে না থাকতে ইচ্ছা করে না এখন আর, মানে ওই সকালটা যখন বাজার করে আসি, ওই মানে কি বলুন তো, ওই একঘেয়ে জীবন হয়ে গেছে, রান্না বান্না করো, ঘরে থাকো। আর আমি যেহেতু ওই দোকানের কাজটা করছিলাম তো ওটা বেশ ভালো ছিল, সময়টা কেটে যেত। আর যেহেতু আমার সাথে এত কিছু ঘটে গেছে তো তো সেই কারণে কি বলুন তো এগুলো আমি আর ভুলতে পারছি না, মাথার মধ্যে না এগুলো সারাদিন চলে। তো এখানে কাচাকুচি হয়ে গেছে, চলুন এগুলো সব কিছু মিলে দিয়ে চলে আসি। এখন কিন্তু প্রায় একটার মতো বাজতে যায়।
তো ঘর তো ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, আর এখন রোদ্দুরটা উঠেছে, ভালোই লাগছে। তো সমস্ত কাজ হয়ে গেছে বলতে গেলে। তো এইবারে রান্নাঘরটা পরিষ্কার করব। ঢ্যাঁড়স আলুর তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি, ব্যাস এইটাই লাস্ট রান্না, এটা হলেই হয়ে যাবে। আর যেটা বলছিলাম, দোকানের কাজ কি বলুন তো, অনেকগুলো পাচ্ছি, এখন আবার তন্ময় কাজে যেতে দিচ্ছে না, বলছে না আর কাজে গিয়ে কি হবে, এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা। মানে কি বলুন তো, ও যা কাজ করে, ও যা মাইনেপত্র পায়, মোটামুটি আমাদের হেসে খেলে চলে যাওয়া চলে যাবে এরকম অবস্থা, কিছু রেখে হয়ে যাবে আর কি। ঠাকুরের আশীর্বাদে আমাকে কাজ করতে হতো না, আমি তো কোনোদিন কাজ করিও নি। ও ছেড়ে দেওয়ার পরেই আমি দোকানের কাজটাই ধরেছিলাম, কারণ নাহলে আমার চলতো না। তবে ও যা মাইনেপত্র পায় না, আমাদের হেসে খেলে চলে যাওয়ার কথা, সেখানে আমার কাজ করার কোনো কথাই ওঠে না। কিন্তু যেহেতু এরকম একটা সিচুয়েশান হয়ে গেছিলো, তো সেই কারণে আমিও ভেবেছিলাম সারাদিন ঘরে বসে থাকার থেকে একটা কাজে ঢুকে যাওয়া ভালো, এতে সময়টাও কাটবে, দুটো পয়সা পেলে মনটাও ভালো লাগবে। কিন্তু এখন ও আর কাজে যেতে দিচ্ছে না, বলছে না আর যেতে হবে না, ও যা হওয়ার হয়ে গেছে। কি বলবো বলুন তো, সে অনেকগুলো দোকানের কাজ পেয়েছিলাম জানেন, আমার বন্ধুবান্ধবেরা সব বলে রেখেছিলাম, তো ফোন করছিল, তো আমি বললাম যে লেগে তাহলে হাফ বেলা করি সন্ধেবেলাটা। আর দোকানের কাজটা কি বলুন তো, অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার, মানে ওই বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোলে ঘরে ঢুকতে ঢুকতে নটা বেজে যায়। আগে আমি যেতাম দেখতেন না, সাড়ে আটটা নটা বেজে যেত। আর যেহেতু পুজোর টাইম, তো এবার একটু সময় তো বাড়াতেই হবে, পুজোর টাইমটা ওরা কেউ শুনবে না। আমাকে ওই যে ম্যাডামের কাছে আমি করতাম, সেই ম্যাডামও বলেছিল কিন্তু যে পুজোর সময় কিন্তু একটু সাড়ে নটা অবধি থাকতে হবে। এবারে ও বলছে কি যে না এতক্ষণ সেই পাঁচটায় বেরোবে, ঘরে ঢুকতে ঢুকতে দশটা বেজে যাবে, এবার সন্ধেবেলা রান্না বান্না আছে। এবার দেখুন ঘরে অভাব থাকলেও কাজ করতে হবে, না হলে পয়সা না নিয়ে এলে খেতে পাবো না, সেটা একটা একরকম। আর আমার যেহেতু সব কিছু ঠিক আছে, সেখানে আমি এবার ও যখন মানা করছে সেই জন্য আমি না আর কিছু বলিনি জানেন তো। অনেকবার বললাম, বোঝালাম, কিছুতেই মানছে না, বলছে যে না দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে, এখন আর কাজে যেতে হবে না। তো আমি বললাম ঠিক আছে চলো, এই নিয়ে অনেকবার তর্ক বিতর্ক হয়েছে, তো আমি আর কিছু বলিনি। তবে ও যা কাজ করে, বললাম তো ও যা মাইনেপত্র পায়, আমাদের কাজ করার কথা নয়। আমার কাজ করার আমি তো এত বছর করিও নি, ওর টাকাতেই সব কিছু চলতো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন এখানে আমি গল্প করতে করতে দেখুন রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মেজে নিয়েছি, এদিকে টাইলসগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মুছে নিলাম। আর ওদিকটা তো মুছেছিলাম, এদিকটা উঠছে না জানেন তো, অনেকবার ঘষছি, ওই যে যেখানে ওই প্রজাপতি টাইলসটা দেখছেন না, উঠছে না, অনেকক্ষণ ধরে ওঠাবার চেষ্টা করছি, কিন্তু ওই বললাম না পুরো চিটে পড়ে গেছে একদম। তো রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ভেবেছিলাম বিকেলবেলা ওই ফ্রিজ পরিষ্কার করব। তো ভাবলাম কি ফ্রিজ পরিষ্কার করতে গেলে জানেন তো ঘেমে নিয়ে পুরো চান হয়ে যাওয়ার মতো অবস্থা, তার উপরে নাইটিটাও না নোংরা হয়ে যায়।
তো তাই ভাবলাম যে স্নান টান করে আবার ওই নোংরা ঘাঁটবো, তার থেকে দরকার নেই, এখনই বরঞ্চ ফ্রিজটা পরিষ্কার করে নিই, খাবার দাবারগুলো বের করে সব ফাঁকা করে। আর আর একটা কথা হচ্ছে কি, তিশান এখন ফোন করলো, বলছে মা দিদা বলছে আজকে খিচুড়ি করেছে, বলছে তোকে আর দুপুরে যেতে হবে না, তুই খেয়ে দে একেবারে বিকেলে যাবি। তারপর তন্ময়ও ফোন করলো, বললো আমারও আসতে একটু দেরি হবে, সাড়ে তিনটে চারটে বাজবে। তো আমিও ভাবলাম তাহলে আর শুধু শুধু বসে বেকার ওই অত ভারী কাজ ওই বিকেল অবধি না মানে রাখার দরকার নেই, এখনই সমস্ত কিছু হয়ে গেছে, শুধু স্নান করব। তার আগে ফ্রিজ পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। ঠাকুরকে জল দেবো, কিন্তু আজকে জানেন তো ফুল পেলাম না, মনটা খারাপ লাগছে মঙ্গলবার। তো যাই হোক কালকে একবার দেখবো শনি মঙ্গল। আর এমনিও ঠাকুরের সিংহাসনে না একটু ফুল দিলে খালি সিংহাসন নাকি রাখতে নেই বলে। তো চলুন এখানে হয়ে গেছে, সমস্ত কিছু বের করে নিয়েছি, এগুলোকে নিয়ে এবারে বাথরুমে রেখে দিয়ে আসবো। তার আগে আমি কিন্তু ফ্রিজের ভিতরটা পরিষ্কার করে নেবো। আর ফ্রিজের পিছনেও জল জমেছে, এই জল বার করতে গেলে না মানে আমার শরীরের জল বেরিয়ে যায়। তার কারণটা হচ্ছে ওই অত বড় ওয়ার্ড্রপটাকে জানেন সরাতে হয়, সরিয়ে তবে পিছন দিয়ে আমি জলটা ওই রুমালে করে বার করি, মানে চিপে চিপে একটা জায়গায় নিয়ে বার করি। তো ফাইনালি ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, এখানে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যেখানটা খুব নোংরা হয়েছিল সেখানে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষেছি, দেখুন তো কেমন পরিষ্কার হয়েছে। পুজোর আগে ফ্রিজ পরিষ্কার না হলে হয়, হ্যাঁ। আর ফ্রিজ তো আমরা সবসময় পরিষ্কার করি না, দু মাস তিন মাস ছাড়া হয়তো একবার করি। আর এখন তো আমি মানে কি বলবো ফ্রিজ পরিষ্কার করতে ভুলেই যাই। এখানে জল ছিল না, জলের কথা বললাম, জল দিয়ে গেছে। তো এখানে সমস্ত কিছু মাজা ঘষা করে নিয়েছি, এখানে উল্টিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। তবে জানেন একটা কথা হচ্ছে কি, আমি ফ্রিজ পরিষ্কার করতে করতে অর্ধেক পরিষ্কার হয়েছে, তন্ময় এসে গেছে। তো বলছে যে খেতে দাও, ওকে খেতে দিলাম। তারপরে ফ্রিজটা মোছামুছি করে আমি স্নান করে আসলাম, ঠাকুরকে জল দিলাম, তারপর খাওয়া দাওয়া করে এই এখন কিন্তু বাজে প্রায় সাড়ে চারটে, এই এখন এগুলোকে মাজলাম, মানে মাঝখানে অনেকগুলো টুকটাক কাজ হয়ে গেছে। আর এখানে এখন সন্ধে বাজে কিন্তু প্রায় সাতটা। তো তন্ময় এখানে আসার সময় চপ নিয়ে এসছে, আমিই বলেছিলাম ওকে একটা বললে পাঁচটা নিয়ে আসে, এই হচ্ছে ওর সমস্যা। আর এখানে চা করব, চিনি নেই, তিশানকে বললাম দোকানে যা। আর মায়ের খাবার দাবারগুলো বার করে রেখেছি, তবে মা আসবে কিনা ভগবান জানে, জানি না। আর এখানে দেখুন না মাছের মাথা নিয়ে এসেছিলাম, তো ফ্রিজটা চালিয়ে মাথাটা আগে ঢুকিয়ে দিলাম, নাহলে না নষ্ট হয়ে যাবে অত বড় মাথাটা। আজকে দুপুরবেলা কিন্তু খাবারের মানে দুপুরের বাসন মাজা হয়নি, কারণ ক্লান্ত হয়ে গেছি। এখানে তেলের কৌটোটা মেজেছিলাম, কন্টেনারটা দেখুন কি সুন্দর পরিষ্কার চকচক করছে। পুজোর সময় ঘরদোর পরিষ্কার রাখলে নাকি খুব ভালো। হ্যাঁ, তো ভালো মন্দ বুঝি না, কপালে যেটা আছে সেটাই হবে, ও মানে ওইসব ফালতু কথা। তো এখানে চলুন এইবারে জায়গা মতো সব সেট করে দিই, সুন্দর শুকনো হয়ে গেছে একদম। ব্যাস পুজোতে একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল। পুজোর আগে ঘর ঝেড়ে নিয়েছি, সব কিছু হয়ে গেছে, ফ্রিজ পরিষ্কার করে নিলাম।
আর আর করার মধ্যে এই মাইক্রোওভেনের কভারটা একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেবো, ওটা দু তিন দিন পরে করবো, কারণ সিল্কের তো দিনের দিনেই শুকিয়ে যাবে। তো হয়ে গেছে, ফ্রিজ একদম সেট করে দিয়েছি। এইবার চলে এসেছি পাঁপড় ভাজতে। রামতলা থেকে একটা পাঁপড়ের প্যাকেট নিয়ে এসেছিলাম, পাঁপড়টা হেভি সুন্দর খেতে। তো তন্ময়কে আর তিশানকে কটা ভেজে দিয়েছি, এবারে আমার জন্য ভাজছি। আর রাতে রান্না বলতে আজকে শুধু ঘুগনি হবে, কারণ ওরা বাবা ছেলে দুজনে মিলে মুড়ি দিয়ে ঘুগনি খাবে, ডিম ভাজা করবে বলেছে। আর আমার জন্য রুটি হবে, আটাও মাখতে হবে না, গতকালকের ময়দা খানিকটা মাখা আছে, তো সেই জন্য রান্না বান্না সেরকম ঝামেলা নেই। এখন কিন্তু বাজে প্রায় নটা। তো আমি খানিকক্ষণ শুয়েছিলাম, যেহেতু ফ্রিজ পরিষ্কার করেছি তো মানে ক্লান্ত হয়ে গেছি একদম। তো খানিকক্ষণ শুয়ে তারপরে ভাবলাম যে না, এইবারে রান্নাঘরে যেতেই হবে। আর আমি যখন ঘুমাই না, মানে ধরুন শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে হয়তো ঘুম এসে গেল, তন্ময় কী করবে বলুন তো, এই কী গো কী গো ওঠো, কখন রান্না করবে, কী গো ওঠো। আমার যে কী মাথা গরম হয় তখন মনে হয় কি ফুটবলের মতো, না শট দেবো না, বলবো না, ওটা বলতে নেই, মানে মনে হয় একটা ঘুষি মেরে দিই, এরকম একটা অবস্থা। আরে বাবা, আমি খানিকক্ষণ ঘুমিয়েছি, তুমি আগে পনেরো মিনিট আধ ঘন্টা আগে দেখো যে সে উঠছে কি না। ওই দু চার মিনিট যেতে না যেতেই আমাকে ডাক দেবে। মানে কি ভাবে বলুন তো, যে ঘুমিয়ে পড়লো, রাতে রান্না কখন হবে। আর ও যেহেতু ঘড়ি দেখে না, তো যদি দশটা এগারোটা বেজে যায় তাহলে তো খাওয়া হবে না, ওর তো খালি খাওনের কথা, আর তো কোনো কথা নেই। তো ওইটা মানে চিন্তা ভাবনা করে করে আমাকে পঞ্চাশ বার ডাকে। আমার এত মানে এক এক সময় তো আমি বলেই দিই যে আমি কি তোমার রাঁধুনি নাকি, এরকম করে বলি জানেন। মানে শুতে দেয় না, ঘুমটা যে একটুখানি আধা ঘন্টা শোবো রেস্ট নেবো, শুতে দেয় না একদম। তো চলুন, আর এখানে দেখুন আমি না বেশি করে গরম মশলা কিনে এনে এই কাঁচের কন্টেনারটাতে রেখেছি। তো কন্টেনারটা আমি কিনেছিলাম রামতলা থেকে। তো এখানে রান্নাবান্না হয়ে গেছে, এখানে রুটি করে নিয়েছি, ওখানে ঘুগনি, আর এখানে পুজো দিচ্ছে তো ঘন্টার আওয়াজ। আমার জন্য চারটে রুটি হয়েছে, চারটে খাবো না তিনটে খাবো, সকালে যদি থাকে থাকবে। তো চলুন এখানে এই যে গরম গরম ঘুগনি। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর এখানে ফ্রিজে দেখুন কভারটাও দিয়ে দিয়েছি ওপরে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে একদম। ফ্রিজটা আপনাদেরকে একবার খুলে দেখাই, দাঁড়ান, এই দেখুন। আর এখানে যে ম্যাটগুলো আছে সেগুলো না ওই অন্য জায়গায় রেখেছি, এখন আর বার করলাম না, কালকে সকালে ম্যাটগুলো পেতে দিলে তাহলে আর কাঁচটা নষ্ট হবে না, মানে নোংরা হবে না আর কি। তো চলুন হয়ে গেছে ফ্রিজ পরিষ্কার, পুজোতে একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব ভালোভাবে কাটাবেন, আনন্দ করবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।